সাবস্ক্রাইবার আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আমার এই মুহূর্তে সাবস্ক্রাইবার হলো 653 জন, 653 people my subscriber. আলহামদুলিল্লাহ, আমি খুশি। আস্তে আস্তে হবে। আমি আজকে প্রায় অনেক বছর ইউটিউব চ্যানেল ইউজ করি, তো আমার চ্যানেল আরও অনেক ছিল, অনেকগুলো চ্যানেল আমি হারিয়ে ফেলেছি। আমার ফোন নষ্ট হয়ে গেছিলো, জিমেলটা মনে ছিল না, তো আমি অনেক বুঝতাম না। আমি সব মিলিয়ে আমার যে জার্নিটা ইউটিউব চ্যানেলের, যে একটা চ্যানেল যদি রাখতে হয় কিভাবে রাখতে হবে, অনেকে এটা জানে না, আমি জানতাম না। একটি ইউটিউব চ্যানেল আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা আপনার ফোনটি যদি নষ্ট হয়ে যায়, তো আপনার ওই ফোনের ভিতরে আপনি কত বছর একটি ইউটিউব চ্যানেল ইউজ করতেছেন, দাঁড় করাইতেছেন, অথচ আপনি জানেন না কিছু। ফোনটা হারাই গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি ইউটিউবটাই হারাই ফেলছেন। কিন্তু আসলে ইউটিউবটা হারাই নাই। একটা জিনিস জানা থাকলে আপনার ইউটিউবটা আপনার কাছে থাকবে। ফোন হারিয়ে যাক, ফোন নষ্ট হয়ে যাক, ফোন আপনি কাউকে দিয়ে দেন, কিন্তু আপনার ইউটিউবটা আপনার কাছে থাকবে, আপনার ইউটিউব প্রোফাইলটা আপনার কাছেই থাকবে। তো আজকের টাইটেলটা সেটাই হবে। যারা হয়তো জানেন না, আমার মতো জানেন না, আমিও একজন ভুক্তভোগী। আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ছিল, কিছু কিছু অনেক বলতে 100-200 সাবস্ক্রাইবার আমার জন্য অনেক। ওইটা আস্তে আস্তে দাঁড় করাইতেছি, হঠাৎ করে আমার ফোনটা হারাই যায়। আল্লাহ, হারাবার পরে আমার ইউটিউব চ্যানেলটাই আমি হারাই ফেললাম। কিন্তু আমি আমার যে ইউটিউব চ্যানেল কেন হারালাম সেই বিষয়ে আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, আমার যে ইউটিউব চ্যানেলটি ছিল, আমার ফোনটা হারানোর পরে আমার ইউটিউব চ্যানেলটি আমি হারাই ফেলি। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু চলে আসতো আমি যদি জিমেল জানতাম। আমি জিমেলটা জানতাম না। তো যারাই আমি মেসেজটি দিচ্ছি, আমার এখানে এখন কোনো ভিউয়ার্স নাই, এই মেসেজটি আপলোড করবো আমি ইউটিউবে, এটা আমার প্রোফাইলে গিয়ে যারা যারা দেখবে তারা তাদের জন্য অনেক উপকৃত হবে। তো যাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যেই ইমেল দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলবেন, ওই ইমেলটি আপনারা পাসওয়ার্ড এমনকি জিমেলটি আপনারা সংরক্ষণ করুন, লিখে রাখুন কোথাও, গুরুত্বপূর্ণ কোথাও রাখুন যে না হারায় যায়। তো আপনার নতুন একটা ফোন কিনলো, আপনার ফোনটা হারাই গেছে বা চুরি হয়ে গেছে বা কেউ কাউকে দিয়ে দিয়েছেন, তো আপনার নতুন ফোন কিনলো, সেম জিমেলটা আপনি এখানে ওই ফোনে অ্যাক্টিভ করেন, আপনার সেম ইমেল অনুযায়ী, আপনি ইমেল অনুযায়ী যা যা খুলছেন সব আপনার নতুন ফোনে চলে আসবে। তো ইনশাল্লাহ আমিও বুঝতে পেরেছি, আমার ফোনটা অনেকদিন খারাপ ছিল আগের ফোনটা, নতুন একটা ফোন নিয়েছি আমি, জিমেল দেওয়ার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটা এখানে চলে আসছে। এলো অবস্থা। তো অনেকে জানেন না, এটি বললাম। তো আসার টপিকটা এটা ছিল না, জাস্ট আড্ডা দেওয়ার জন্য আসছি, হঠাৎ করে এই জিনিসটা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই মুহূর্তে 653 জন সাবস্ক্রাইবার আছে, ইনশাল্লাহ আরও সাবস্ক্রাইবার আমার হবে।
আশা করি পরিশ্রম কখনো বৃথা যায় না, ভালো কিছু করলে ইনশাল্লাহ মানুষ সাপোর্ট দিবেই। আর আমি কি কাজ করি, এটা হলো কার অ্যাক্সেসরিজ। এখানে গাড়ির সকল ধরনের সামান আছে, আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই হলো গাড়ির অ্যাক্সেসরিজ, যত সামান আছে, ক্যাম্পিং, এগুলো হলো ক্যাম্পিং গাড়ির মধ্যে যারা ক্যাম্পিং করে কোথাও কি গাড়ি ছাড়াও, এখানে গাড়ির মধ্যে শোয়ার জন্য, এটা স্টিয়ারিং কভারের, এটা হলো গাড়ি ওয়াশ করার জন্য, এটি হলো প্যানেল, সুইচ প্যানেল, এগুলো গাড়িতে ফিটিং করা হয়। এগুলোর সাথে লাইট, এগুলো সব লাইট এখানে আছে অনেক কিছু। এখানে আছে পলিশ আইটেমগুলো, এগুলো এক একটা ডিটেলসে বাতালে অনেক বড় লাইভ হয়ে যাবে। তো এগুলো গাড়ির পলিশ, শাইনিং, সিটের ভিতরে কাঁচরা হলে এটা যদি ইউজ করে, কাপড় মারলে এটা ঠিক হয়ে যাবে। এটা ড্যাশবোর্ডের শাইনিং আসবে। এটা হলো বডিতে মারলে বডি একদম শাইনিং হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। পানি, বৃষ্টির পানি পড়লেও এখানে পানি থাকবে না, নিচে নিচে পড়ে যাবে, মানে অয়েলের মতো হয়ে যাবে আর কি। W40 লোজেন, অনেক আইটেম আছে, কাপড় আছে। এগুলো হলো, এটা হলো স্পিকার, যেগুলো গাড়ির মধ্যে স্পিকার ইউজ করা হয়। এটা হলো ডিভিডি, এটা গাড়ির মধ্যে ডিভিডি। আর এগুলো হলো গাড়ি যখন দরজাটা খোলা হয় একটা লোগো আছে নিচে, হ্যাঁ, ওই গাড়ির লোগো অনুযায়ী। আর এগুলো তো সব লাইট আইটেম, ওটা জিপের লাইট আছে সব গাড়িতে। অবস্থা, গাড়ির ব্যাটারি আছে। এটি হলো দোকানের পুরো লুকস। ওকে, এগুলো হলো আইটেম সবাই দোকানটা আরও আছে দোকান, পুরোটা আপনাদেরকে দেখানো হয় না, সব দেখাবো ইনশাআল্লাহ। এর অবস্থা এগুলো সবগুলো তেলের অয়েলের, কোথাও আপনি দূরে কোথাও গেলে এটার মধ্যে তেল ভরে নিতে পারবেন, যদিও না আপনার গাড়ির তেল শেষ হয়ে যায়। এটা একটা ছোটো বাচ্চাদের সিটের ওপর, এটা পিছনে সিটে দেওয়া হয় গাড়ির, এমনকি এখানে সিট ছোটো বাচ্চাকে বসানো হয় যেন সে না পড়ে যায়, ঠিক আছে? এই হলো অবস্থা, এই হলো অবস্থা।